এখন এই মাঝখান দিয়ে সার দিব। সার দেওয়ার পর আপনার ভিটামিন দিব। আসসালামু আলাইকুম everyone, welcome to my another new video. আজকে আমরা আম বাগানে রিং করে সার দিব, চলেন দেখে আসি। এই যে আম গাছ, এখন খুঁড়বো। প্রথমে মাটিগুলা এভাবে খুঁড়তেছি, হ্যাঁ। আম বাগানে মোটামুটি 400টিরও বেশি গাছ আছে, হ্যাঁ। রূপালী আম গাছ, হাড়িভাঙ্গা আম গাছ, এগুলোই। এই যে অতি শীঘ্রই একটা ইয়া খুললাম, হ্যাঁ, এই দেখেন একটা ইয়া খুললাম, হ্যাঁ। এখন এই মাঝখান দিয়ে সার দিব। সার দেওয়ার পর আপনার ভিটামিন দিব। দেওয়ার পর মাটিগুলো আছে না, এভাবে এভাবে নামাই দিব। মাটিগুলো এভাবে নামাই দিলে, এভাবে এভাবে নামাই দিলে শেষ। পরে যদি বৃষ্টি হয় তাহলে ভালো, আর যদি না হয় তাহলে মেশিন দিয়ে পানি দিতে হবে, কারণ সারটা যেন কাজ করে। এই আম বাগানে অধিক ফলন হওয়ার জন্য এগুলা দিলে গাছ ভালো হয়, গাছ বৃদ্ধি হয়, ফল অনেক ধরে, হ্যাঁ। ওই জন্য এগুলা রিং করে সার দেওয়া। তো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন আমি আপনাদের সামনে আরও নতুন কিছু আনতে পারি। আল্লাহ হাফেজ।